কমিটি মূলত দৃষ্টি আকর্ষণ করে হচ্ছে, মাঠের স্টেজের সামনে অনেক জায়গা ফাঁকা করেন, স্টেজের সামনে জায়গাগুলো ফাঁকা করেন, স্টেজের সামনে জায়গাটা ফাঁকা করেন। এ পর্যায়ে আমাদের খেলার দ্বিতীয় পর্ব পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আজকের খেলার পরিচালনা কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা স্টেজের সামনে চলে আসুন। খেলার পরিচালনা কমিটি খেলার পরিচালনা কমিটি আপনারা স্টেজের সামনে চলে আসুন, অনুরোধ জানাচ্ছি। ক্যাপ্টেন সহ রানার আপ দলের খেলোয়াড়বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা স্টেজের সামনে আসুন। আজকের খেলার রানার আপ দল সুন্দরভাবে একটা খেলা উপহার দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার আয়োজন কমিটিকে, ধন্যবাদ জানাচ্ছি যারা খেলায় অংশগ্রহণ করেছে, বিজয়ী এবং রানার আপ দুই দলকেই আজকে এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। আমাদের আজকের খেলা রানার আপ দল হাওলাপাড়া টাইগার একাদশ সুন্দর ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন পালন করছে মোহাম্মদ তরিকুল। তরিকুলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনার টিম নিয়ে মঞ্চের সামনে আসেন। তরিকুল, রিয়াদ, এনামুল, শিমুল, শান্ত, আকাইদ আপনারা স্টেজের সামনে আসেন। পুরস্কার গ্রহণের জন্য আপনারা স্টেজের সামনে আসেন। মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা ডিসাইড করবেন কি কাকে পুরস্কার বিতরণ করবেন।
দাঁড়া দিব।
নাম কিতা?
আজকের খেলায় man of the match Mohammad Mohammad Saidul Mia. আজকের রানার আপ দলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্র চলে আসেন, পুরস্কার নেওয়ার জন্য অতি শীঘ্র আসেন।
তোরে গলা তোরা আসতে গিয়া তাড়াতাড়ি সময়
এরপরে মেডেল দিয়ে কাপ পরে আগে মেডেল দিয়ে দেবে, কাপ পরে আগে মেডেল। হ্যাঁ, গলা দিয়ে দিবেন একজন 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 একজনে গলা দিয়ে দিবেন। ছজন আছে, ছটা দিয়ে দেন।
ভিডিও করতেছে। ব্যথা পাইছো?
পরবর্তীতে যারা বাকি থাকবো ওর চ্যাম্পিয়ন দিবা, পরে চ্যাম্পিয়ন দিবা যারা বাকি থাকবো। হাতে তো লোক আছে না। হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ, পরে তারপরে চ্যাম্পিয়ন গুলো দিবেন।
মোহাম্মদ তরিকুল ইসলাম পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ কাশেম মিয়া। মোহাম্মদ রিয়াদ রানার আপ দল মোহাম্মদ রিয়াদ রিয়াদ মোহাম্মদ এনামুল, মোহাম্মদ শিমুল, শান্ত, আকাইব। এ পর্যায়ে এ পর্যায়ে রানার আপ ট্রফি এ পর্যায়ে রানার আপ ট্রফি মঞ্চ সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা runner up trophy Howlapara tiger একাদশের ক্যাপ্টেন মোহাম্মদ তরিকুলের হাতে তুলে দেওয়ার জন্য।
না, এটা পরে, এটা পরে
মাঝখানে মাঝখানে দা, মাঝখানে দিয়ে দিন।
মাঝখানে হ্যাঁ।
এই তো নেই, তিন চার জন দাঁড়ায় না, কি কয় রে?
সমস্যা নাই, ট্রফির মধ্যে সবাই ধরেন, সমস্যা নাই।
হ্যাঁ।
এ পর্যায়ে আজকের খেলার চ্যাম্পিয়ন হাওলাপাড়া সূর্য তরুণ একাদশ। খেলাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মঞ্চে আসেন।
যারা আছে করে।
পুলিশ ওই যে পুলিশ আছে না, পুলিশ পুলিশ পুলিশ, ওই পুলিশ আছে।
এই ফুল আনিতে সরাই সরাই দে, সরাই দে।
ওই বুলা ভাই, ওই যা।
এ পর্যায়ে আজকের চ্যাম্পিয়ন হাওলাপাড়া সূর্য তরুণ একাদশ, যারা সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিয়েছে, মোহাম্মদ আইনালের ক্যাপ্টেন্সিতে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি মোহাম্মদ আইনাল মিয়া, মোহাম্মদ হুমায়ুন,
ওয়ান ঢুক ঢুক।
মোহাম্মদ মিলন, মিলন, মোহাম্মদ মিলন,
না এখন রয়েছে।
মোহাম্মদ হিমেল, মোহাম্মদ সাইদুল, মোহাম্মদ মুন্না। আজকের এই টুর্নামেন্টের আজকের এই টুর্নামেন্টের man of the match Mohammad Mohammad Saidul Islam পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ আওয়াল। এরপরে আজকের এই খেলার বিজয়ী দল চ্যাম্পিয়ন সূর্যতরুণ একাদশ, ক্যাপ্টেন্সি সহ সকল টিমকে উপস্থিত হওয়া ক্যাপ্টেন্সি মোহাম্মদ আইনাল আইনাল ইসলাম এসে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আছে নাকি? আছে কটা আছে নাকি? এই একটা আছে না, একটা আছে না পুরানির কড়া আছে একটা।
চ্যাম্পিয়ন পুরস্কার পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই দাঁড়া, এটা এটা ফুটালো। এটা দেওয়ার আগে, এটা দেওয়ার আগে এটা ফুটা। এটা দেওয়ার আগে এটা ফুটা। হ্যাঁ, এনে ফুটাই দে, এনে ফুটাই দে। একটু একটু পেছনে যাইলো।
না কিচ্ছু হইব না, এটা এটা উপরের দিকে উঠবো।
ফ্রিজ না হইলি, ফ্রিজ না হইলি হয় আমি কয়টা তিন তিন ফ্রিজ হয়ে যায়।
হ্যাঁ
ডাইরেক্ট নতুন কার্ড খুলে আনছি। আমি আমি বক্তব্য আনছিলাম
ছয়টা আনছিলাম আমি, দুইটা গেছে আমার।
তো ছয়টা মধ্যে আমার দুইটা ফ্রিজ হয়ে গেছে, দুইটা গেছে লোক।
আমার বাবাজি আছে না, আঠারো বাড়িতে আনছিলাম ছয়টা। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চ্যাম্পিয়নদের মতো চ্যাম্পিয়ন আওয়াজ হয়েছে।
আরে কারো মাইক কথা হইলো।
রাও রাও
না, এটা মাইকেল। এটা কষ্ট লাগবে না, এটার মধ্যে কারেন্ট
কষ্ট পাচ্ছে এনে লাগলে।
কষ্ট লাগবে না, শর্ট করবো না।
Hello hello hello.
এই অনেক দূরে সরতে দূরে দূরে দূরে।
এ আজকের খেলার দ্বিতীয় দল হাওলাপাড়া সূর্য তরুণ একাদশ দ্বিতীয়
এই পুরস্কারটা কি সামনে থেকে দিব?
দ্বিতীয় পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ উপস্থিত সকল অতিথিবৃন্দদের উপস্থিত সকল অতিথিবৃন্দদের অনুরোধ জানাচ্ছি আজকের এই দ্বিতীয় পুরস্কার দেওয়ার জন্য।
এন থেকে দিব না সামনে দাঁড়ায় দিব? এন থেকে দূরে ছবি সহ যারা ছবি তুলবে
পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের খেলার দ্বিতীয় দলের ক্যাপ্টেন মোহাম্মদ আইনাল হোসেনকে। পুরস্কার দিবেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ উপস্থিত সকল অতিথিবৃন্দ।
একটু সময় নিয়ে, সময় নিয়ে দিবেন, একটু সময় নিয়ে, সময় নিয়ে।
আমরা করতালির মাধ্যমে আহ্বান জানাচ্ছি। আজকের খেলায় এই সমাপনী দিবসে মোহাম্মদ আইনাল হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
দিবেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের হাওলাপাড়া গ্রাম থেকে যে এত সুন্দর একটি ফুটবল খেলা উপহার দিয়েছে, সেটা আমরা কোনোদিনও ভাবি নাই যে তরুণ প্রজন্ম এত সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছে। সেই জন্য আমরা তরুণ প্রজন্মকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।